হ্যালো গাইস, সকাল হয়ে গেছে। আজকে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। দেখো সকালবেলা উঠে দেখো কি বাদরামি করছে, দেখো আমার ছেলেকে। ফোন দেখলেই ওর যত পাগলামি শুরু, ফোন নেবে ও, একটুখানি ছেলে ফোন নেবে। এটা মুখে দেয় না, বকা দেবো কিন্তু। ও ছেলে,
তোমায় বলে নাকি আমাকে বকেছে?
তুমি আয়ুষ বলো, আয়ুষ। তো একটু ফ্রেশ হয়ে কিছু কাজ আছে করে তাই আসছি আবার।
তো সব কাজ সেরে স্নানও হয়ে গেছে আমার, আর অনেক কাচাকুচি করেছি, দেখতেই পাচ্ছ। প্রতিদিনই আমার এত এত জামাকাপড় কাচতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে তাই। তো এবার সিঁদুরটা পরে নিয়ে আবার ঘর পরিষ্কার করতে হবে, বিছানা তুলতে হবে, ঝাড় দিতে হবে, মুছতে হবে। তো চলো দেখো আমার বিছানার অবস্থা, মানে সারাদিনই এরকম থাকে। দিনে অন্তত দশ থেকে পনেরো বার এই খেলনা গোছাতে হয়। আর কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই আমাকে জানাবে। সারাদিন তো একটু বসবার বা দাঁড়ানোর সময়টুকুনিও হয় না। আর যেহেতু শীতকাল, সেই জন্য বিছানার ওপরে কাঁথা বালিশই অর্ধেকটা জায়গা নিয়ে নেয়। তো আমার বিছানা তোলাও হয়ে গেল। এবার ভালো করে টেনে টুনে ঝেড়ে পরিষ্কার করে নেব। এবার ঘরটা ঝাড় দিয়ে আর মুছে নেব। আর প্রতিদিনই এই ঘর ঝাড় দেওয়া মোছার সময় আমার ছেলে এসে জ্বালাতন করবেই, সামনে গিয়ে বসে পড়বে, দাঁড়িয়ে থাকবে।
তো গাইজ এখন যাবো ছেলের জন্য জল গরম করতে, এবার জল গরম করে খাওয়াতে হবে। তো ফোন ছাড়া আবার ও খাবে না।
তো জল গরম করে এনে এই যে এবার ওর খাবারটা গুলবো। দুটো বিস্কুট দেবো আর মুড়ি আমি গুঁড়ো করে রেখে দিই, এক প্যাকেট মুড়ি গুঁড়ো করে রেখে দিই যতদিন চলে, সেই মুড়ির গুঁড়ো দেবো আর দু চামচ দুধ দেবো, দিয়ে ভালো করে গুলে নেব। যেহেতু দুধটা খুবই গরম, কারণ এক্ষুনি জল গরম করে নিয়ে এসেছি, তাই এবারে ঠান্ডা জলে দিয়ে আবার ঠান্ডা করে নেব। এবারে দেখো টিভি না দিলে খাবে না, কান্নাকাটি করছে, মুখটা করে রেখেছে দেখো কীরকম। আবার এক পাটি জুতো নিয়ে খাটের ওপরে তুলে দিয়েছে। সারাদিনও এইসবই করতে থাকে, রাস্তায় পরা জুতো খাটের ওপরে তুলে দেয়। চলো ওকে খাইয়ে নিয়ে আবার ভাত বসাতে যেতে হবে। এই যে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ছোট্ট ঘটিতে করে ভাতের মধ্যে ডাল দিয়ে দিলাম সেদ্ধ আমার ছেলের জন্যে। এবার আমি একটু খেয়ে ওকে আবার স্নান করাতে হবে। প্রতিদিন তেল মাখিয়ে একটু রোদ্দুরে রাখি, তো এই দু তিন দিন রোদ উঠছে না বলে এমনি এমনি চান করিয়ে আনি ওকে।
চান করে চলে এসেছি আমরা, বলো আমরা চান করে চলে এসেছি। এবারে জামা পরবো। হ্যাঁ দাদার ডাকো একটু। হুম,
তো এবার মাথাটা আঁচড়ে দিয়ে ওকে নিয়ে একটু ছাদে যাব। এখন দেখছি হালকা হালকা রোদ উঠেছে। তো আমরা ছাদে চলে এসেছি। তা ছাদে আসলে তো ওর আনন্দ দ্বিগুণ হয়ে যায়। সারা ছাদ ঘুরে ঘুরে খেলবে, পাতা কুড়াবে। কিছুক্ষণ থেকে নিচে গিয়ে আবার ওকে খাওয়াতে হবে। এখানে ওর ডাল ভাত আর ডিম সেদ্ধ নিয়ে এসেছি। হে টিভিটাও চালিয়ে দিয়ে এসেছি, না চালালে আবার খাবে না। দেখো তাকিয়ে আছে টিভির দিকে।
তো গাইস বাজার চলে এসছে আমার মাছ, এবারে রান্না করব। দেখো রান্না টান্না করে তারপর আবার আসছি।
নিয়ে এসেছিলো রূপচাঁদা মাছ, সেটা ভাজা বসিয়ে দিয়েছি।
তো গাইস আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে ভাত আর লাউয়ের ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে, কপি দিয়ে মাছের তরকারি, কুমড়ো দিয়ে পালং শাক। তো এবার যাব ছেলের ঘুম পাড়াতে, ঘুম পাড়িয়ে এসে তারপরে খাবো।
তো এখন সন্ধে হয়ে গেছে, ও ঘুম থেকে উঠেও গেছে। আর এখন একটু একটা ললিপপ দিচ্ছি, ও দিদি এনে দিয়েছিল ওকে। ললিপপ পেয়ে তো খুবই খুশি। দেখো কিন্তু ও একা খায় না, যা কিছু খায় আবার সবাই সবই আমাকে দিয়েই খায়। দেখো আমাকে আবার ও খাইয়ে দিচ্ছে। তো আজ আবার বাড়িতে বানানো হবে পিঠে। আমি আর আমার শাশুড়ি মা দুজন মিলেই বানাবো। তো মা এখানে চালটা গুঁড়ো করছে শিলে, আমিও আগে করেছি। ছেলে কাঁদছিল তাই ছেলেকে ধরেছি আর উনি চালটা গুঁড়ো করছে। এদিকে আমার জায়ের মেয়ে আবার সন্ধেবেলা গিয়ে চাউমিন নিয়ে এসছে। চাউমিনটা খেতে খুবই সুন্দর ছিল, তো ও আর আমিই খাবো। না, একটু ভুল বললাম, শুধু ও আর আমিই খাবো না, আমাদের দলে একজন বড় সদস্য আছে, তাকে বাদ দিয়ে আমরা কি করে খাই? সেটা হলো আমার ছেলে। চাউমিন, ম্যাগি এইসব খেতেও খুবই ভালোবাসে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে।